আমি রকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে যান আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি ছাড় পোকার পাশে ছাড় পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাটি অন্ধকারে স্ত্রী খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলায় জেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে অরাগের মতো ফু দিয়ে উড়িয়েছি দৃশ্য ঘামে ছিল না এমন গন্ধ যাতে ক্রোধে জ্বলে উঠতে পারে নিখিলেশ তুই একে কি বলবি আমি ঘরে নিজের দুই হাত এক বিতে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কি না আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মায়ের ঘুমিয়ে পড়েছিলাম আমি বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্মভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি উই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডি তবু অক্লেশে হলুদকে হলুদ বলে রাখতে পারে আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি একটি ব্যক্তিগত আওয়ার না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবুও ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম জল চেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার হাতের টের পাই তিনটে ইঁদুর ইঁদুর নয় মুসে তাহলে কি প্রতীক্ষায় আছে অদুরই সংস্কৃত শ্লোক পাপ দুঃখের কথা ছাড়া আর এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজা ও নারী হত্যার ভিতরে বেজে উঠে সাইরে নিজের দুপাত যখন নিজের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর